সম্মানিত হাজিরিন আল্লাহ রব্বুল ইজ্জতের বেনতাহা শুকরিয়া সাধারণ সাদরত মেহেরবানি জি আল্লাহ রব্বুল ইজ্জতে আরা হুজুর টোটা ফুটা করে গুরুবা মুহাজির মুসাফের মুকিম ভাই হলো রে জামাত নামাজ আদা করার জন্য মসজিদে আনি দিছি আল্লাহ রব্বুল ইজ্জতের বেনতাহা শুকরিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত ওয়ার মধ্যে ইনাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম যারা মুত্তাকি আছে তার আল্লাহ ভালো জায়গা আছে

যারা মুত্তাকি আছে আল্লাহর দ্বারা আল্লাহর সমন लेके কিরামাত কাতিমিন লেকের আল্লাহর সমম মাঝে থেকে হত্যা গ দিলম মাঝে এমন বিশান যারা তো আছে তারা আল্লাহর আল্লাহর নাম হান দরাইব আল্লাহর আছে যারাতে হাম গুনাহ গরিতে বেশি দরাইব যে দিন গুনাহারে হাম আছে হনদিন হনদিন গুনো